স্টার সংঘের নীল সরস্বতী পুজোর শুভ উদ্বোধন করলেন সিদ্ধার্থ বাহুবলিন্দ্র। ময়না ব্লকের তিলখোলা গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত চংড়া গ্রামে অবস্থিত লাভ স্টার সংঘের নীল সরস্বতী পুজো এবছর সতেরোতম বর্ষে পদার্পণ করেছে। পুজো উপলক্ষে বেশ কয়েকদিন আগেই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন ফিতে কেটে এবং বৃক্ষরোপণের মাধ্যমে পুজোর শুভ উদ্বোধন করলেন ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলিন্দ্র। এরপর বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে ঘটোত্তোলনের মাধ্যমে পুজোর শুভ সূচনা হয়। পুজো উপলক্ষে বেশ কয়েকদিন ব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়, এমনই জানালেন পুজো উদ্যোক্তারা।
বিভিন্ন সমাজের সেবা করেন, গ্রামের বিভিন্ন কাজ করেন সমাজসেবামূলক। এবং এরা শুরু করেছে পূজার আগে একটি মহৎ অনুষ্ঠান, রক্তদান শিবির। এটি কিন্তু সবাই করতে পারে না। এই রক্তদান শিবিরটাকে আমি মনে করি এটি খুব সমাজসেবার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এরা অনেক অক্লান্ত পরিশ্রম করে সদস্যদের জোগাড় করেছে, ডোনারদের প্রায় পঞ্চাশ জনের মতো রক্ত দিয়েছে। এই রক্ত আপনারা সকলেই জানেন কিভাবে মানুষের উপকার করে, এটিকে আমি সবচেয়ে গুরুত্ব দিই। এছাড়া এরা তো আজকে পূজা হবে, এই পূজা তারপরে বিভিন্ন রকমের অনুষ্ঠান আছে।
অ্যাকচুয়ালি আমাদের গ্রামের লাভস্টার সংঘ উনিশ বছর ধরে আমাদের এই পুজোটা চলছে। প্রত্যেকটি গ্রামের মানুষ আমাদের এই সংঘে প্রত্যেক বছরই আনন্দের সাথে এই পুজোতে অংশগ্রহণ করে। আমাদের ক্লাব বিগত বছরগুলোর মতন এবছরও রক্তদান শিবির, আমাদের যেটা মানুষের সবথেকে বড় দরকার রক্ত, এই রক্তদান শিবিরে এবছরও করেছে এবং আগামী দিনেও করবে। এবং বিভিন্ন রকম সমাজসেবার মাধ্যমে আমাদের ক্লাব এগিয়ে চলে। আজকে পুজোর শুরু হলো, শুভারম্ভ হলো। আমাদের ময়না রাজপরিবারের অন্যতম সদস্য মাননীয় সিদ্ধার্থ বাহুবলিন্দ্র উনি মণ্ডপ উদ্বোধন করলেন। আগামী কাল থেকে আমাদের যে প্রোগ্রামগুলো রয়েছে, মৌমিতা মণ্ডলের মৌমিতা মণ্ডল নাইট রয়েছে আগামীকাল। বাউল শিল্পী উনি একজন বিশেষ একজন ফোক সিঙ্গার বলতে পারেন। এবং আগামী পরশু ব্ল্যাক ডায়মন্ড অর্কেস্ট্রার সাথে অলকানন্দা সিরিয়ালের আর্টিস্ট উনি থাকছেন এবং অপরশু একটি ডান্স প্রোগ্রাম রয়েছে। এবং এই প্রোগ্রাম শুধু নয়, আমাদের ক্লাব যে সাংস্কৃতিক প্রোগ্রাম সহ ক্লাবের প্রত্যেকটি মেম্বার যেভাবে মানুষের পাশে থাকে, আগামী দিনেও এই ক্লাব মানুষের পাশে থাকবে এটুকু আমি আমার পক্ষ থেকে বলতে পারি। মানুষের দুর্দিনে এই ক্লাব পাশে দাঁড়িয়েছে এবং চংড়ার প্রত্যেকটি মানুষ এই ক্লাবের অনুষ্ঠানে আনন্দ উপভোগ করে। দেখছেন আপনারা, মায়েরা প্রত্যেকেই আসছেন এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। আগামী দিনেও আমরা আশা করব এই ক্লাবের পক্ষ থেকে যাতে ওনারা আরও আমরা বড় জায়গাতে পৌঁছতে পারি, এটুকু কামনা করব।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.